হ্যাঁ, দেখতাছ? ওই যে দেখো ভিডিও, হ্যাঁ দেখো, তোমার তো দেখা যাইতেছে না। তুমি আরেকটু নিচাও, আরেকটু নিচাও। হীরামণি এদিকে চাও, এদিকে চাও। এই যে হীরামণি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতাছে। কই কই তোমার দেখা যায়? উড়ো উড়ো উড়ো। হুম হুম হুম। এই তো, এই তো, এই তো, এই তো হীরামণির দেখা যাইতাছে। নাইম কই? নাইম ভাই, তোমার তো দেখা যাইতাছে না। তুমি ওদিক দিয়া, পিছ দিয়া, পিছ দিয়া, পিছ দিয়া, পিছ দিয়া, পিছ দিয়া, পিছ দিয়া করো। পিছনের দিক দিয়ে যাও। ফারিয়া, তুমিও পিছনে যাও, তোমার দেখা যাইতেছে না। খাড়াও খাড়াও। হ্যাঁ, ফুসকি দাও একটা। এই তো, এই তো দেখা যাইতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। কই ইয়া কো? নাইম কই? নাইম, নাইম রে তো দেখা গেছে না ভিডিওর ভিতরে। নাইম ধর ধর ধর।
ওই যে বাইটা হ্যাঁ, ওই যে না বাইটা হ্যাঁ।
নাইম আয় না কে? এই সারা।
বাইটা হ্যাঁ।
আইতি না, আইতি না।
ওই যে রাখতাছে।
না এই ভিডিও কেটে দিলাম। আইসর বুম করে আইলি হইব তোরে। ক্যামেরা দেখা যায় কো? সামনে।
ক্যামেরা অন করো।
এদিকে আ। ওঠ ওঠ ওঠ। তোরে দেখাই যাবি না, যা।